সকল প্রশংসা সেই মহান আল্লাহ তালার যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা প্রিয় এলাকাবাসী আগামী 21 মে 2024 ইং রোজ মঙ্গলবার আসন্ন বাহুবল উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন জনদরদী অন্যই বিরোধী প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই সৎ নিষ্ঠাবান বিশিষ্ট সমাজের সেবক শিক্ষানুরাগী ও ক্রীড়া সংগঠক সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হাই আব্দুল হাই ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে টেলিফোন মার্কাই টেলিফোন মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বাহুবল উপজেলা সেবা করার সুযোগ দিন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা টেলিফোন মার্কা সবার সেরা মার্কা টেলিফোন মার্কা জনপ্রিয় মার্কা টেলিফোন মার্কা শান্তিপ্রিয় মার্কা টেলিফোন মার্কা সত ও যোগ্য প্রার্থীর মার্কা টেলিফোন মার্কা সত ও যোগ্য প্রার্থী আব্দুল হাই ভাই আব্দুল হাই ভাইয়ের সালাম নিন টেলিফোন মার্কাই ভোট দিন আব্দুল হাই ভাইয়ের আদব নিন টেলিফোন মার্কাই ভোট দিন আব্দুল হাই ভাই হ্যাঁ যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের আব্দুল হাই ভাই আব্দুল হাই ভাইয়ের দুনয়ন অদ্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা টেলিফোন মার্কা উন্নয়নে অংশ নিন টেলিফোন মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন টেলিফোন মার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝেই সিদ্ধান্ত নিন টেলিফোন মার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি টেলিফোন মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালাপ পর্বে কারা আব্দুল হাই ভাইয়ের ভোটার যারা আব্দুল হাই ভাই হ্যাঁ একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে আব্দুল হাই ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই আব্দুল হাই ভাইয়ের টেলিফোন মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে চাই টেলিফোন মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যায়। টেলিফোন মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই টেলিফোনে ভোট চাই মা বোনদের বলে যাই টেলিফোনে ভোট চাই যুবক ভাইদের বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই তরুণদের চাই সবাইকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই দাদু দাদিকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই নানা নানীকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই খালা খালুকে বলে যাই টেলিফোন মার্কাই ভোট চাই বলে টেলিফোন মার্কাই ভোট চাই মামা বলে টেলিফোন ভোট চাই চাচা চাচি কে বলে যাই টেলিফোন মার্কায় ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই টেলিফোন মার্কাই ভোট চাই চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা টেলিফোন মার্কা এলাকাবাসীর মার্কা টেলিফোন মার্কা সকলের প্রিয় মার্কা টেলিফোন মার্কা জনপ্রিয় মার্কা টেলিফোন মার্কা শান্তি প্রিয় মার্কা টেলিফোন মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠার মার্কা টেলিফোন মার্কা ন্যায্য দাবি মার্কা টেলিফোন মার্কা কি সুন্দর মার্কা রে ভাই টেলিফোন মার্কা রে ভাই হ্যাঁ মার্কাই ভোট চাই টেলিফোন মার্কাই টেলিফোন মার্কাই ভোট চাই আল্লাহ তুমি তুমি দয়াবান টেলিফোন মার্কার রেখো আল্লাহ তুমি দয়াবান আব্দুল হাই ভাইয়ের রেখো মান আব্দুল হাই ভাই সাদা মাটা মঞ্জার আব্দুল হাই ভাই নাম তার আব্দুল হাই ভাইয়ের মার্কা টেলিফোন মার্কা আব্দুল হাই ভাই যোগ্য জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা টেলিফোন মার্কার ভোটার যারা টেলিফোন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া টেলিফোন মার্কায় ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন টেলিফোন মার্কায় ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টেলিফোন মার্কা বাগু তোমার একটি ভোটে মা টেলিফোন মার্কা জিতেই যাবে মা তাই তো বাগু আমরা সবাই ভোট দেব মা টেলিফোন মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক টেলিফোন মার্কা জিতেই যা জিতেই যাবে ইনশাআল্লাহ টেলিফোন মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি সাদিয়া চৌধুরী আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে টেলিফোন মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ে যদি লক্ষ্য থাকে অটু বিশ্বাস হৃদয়ে হবে দেখা দেখা হবে বিজয়ী